আমার লাশের উপর দিয়ে তোমার যাইতে হবো। আমি এই যে জায়গায় শুইলাম, গাড়ি টান দেন, আমি মরবো।
আপনি গাড়ি টান দেন, ও যদি সামনে থেকে না সরে ওর উপর দিয়ে টান দেন।
সব তোমার কারণে হয়েছে, সব নষ্টের মূল তুমি। তুমি মানুষ না অমানুষ? তুমি যদি মানুষ হইতো কোনোদিনই একটা মানুষের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে যেতে বলতো না। আরে
তুমি এটা কি করতেছো? আমি তোমার ভালোবাসি না? তুমি আমার রেখে বলার বিয়ে করতে পারবা?
এই দেখো, তুমি আমার বিয়ের মধ্যে এসে সিন ক্রিয়েট করতে পারো না।
এইসব তুমি কি কইলা? আমি তোমার সাথে সিনক্রেট করতেছি? আমি তোমারে ভালোবাসি না? তুমি আমার হবা না তো আমি তোমার কাউরে হইতে দিব না। আমি তোমারে ভালোবাসি, আমি তোমারই বিয়ে করবো। আরে তুমি ভুলে যাও, চল আমরা কাজে অফিসে যাই।
আরে দাঁড়ান, এই ভাই কি সব আবল তাবল কথা কইতাছেন? ওর আমি বিয়া করছি, আমার বিয়া করা বউ।
এই বেড়া, এই তুই একটা কথা কবি না, ওর আর আমার মাঝখানে তুই আবি না। আমি ওরে ভালোবাসি, আমি ওরেই বিয়ে করবো, তুই যে কেউ হোস। বউ, তুমি আমার সাথে চলো।
এই বাবাজি শোনো, আমি ড্রাইভার মানুষ, আমার কথা কত তোমার মধ্যে ঠিক না। তুমি ওর ভালোবাসো এটা ঠিক আছে, ও তো এনে একজনের বউ, অত টাইনা তুমি নিতে পারো না।
এটা আপনি একটা কথা কইলেন, এই মেয়ের বিষয়ে আপনি জানেন? আচ্ছা, আপনি এই গাড়ির ড্রাইভার না?
হ্যাঁ,
এই গাড়ির দাম কত?
3 লাখের মতো হবে।
মাত্র 3 লাখ। আর এই মেয়ের পিছে আমি 12 লক্ষ টাকার মতো খরচ করছি। আপনি জানেন এই মেয়ের সাথে আমার ছোটবেলার দিকে সম্পর্ক, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব ওর পিছে খরচ করছি।
হ্যাঁ,
আর ও আজকে আমার রেখে এই পোলার সাথে বিয়ে করতেছে। আপনি কোন ও কাজটা ঠিক করতেছে?
স্টপ! এই দেখো, আমি যেহেতু বলছি যে আমার বিয়ের মধ্যে তুমি কোনো সিন ক্রিয়েট করবে না, মানে করবে না। ড্রাইভার সাহেব, গাড়িতে
ড্রাইভার সাহেব, আপনি গাড়ি টান দিবেন না। আমি কইতেছি আপনার গাড়ি গ্লাস ভাঙ্গে ফেলামু। এই যে আপনি তুই গাড়ি টান দেন, একবার ভাঙ্গে গেলাম আমি।
কি রে বাবা, পাগলামি করে কে?
দেখো পরি, তুমি যদি আজকে যাও, আমার লাশের উপর দিয়ে তোমার যাইতে হবো। আমি এই যে জায়গায় শুইলাম, গাড়ি টান দেন, আমি মরবো। গাড়ি টান দেন।
ড্রাইভার সাহেব আপনি বসে আছেন কেন? আপনি গাড়ি টান দেন, ও যদি সামনে থেকে না সরে ওর উপর দিয়ে টান দেন। তারপরে যদি আপনি না যাইতে সাহস পান, আমরা এই গাড়ির থেকে এক্ষুনি নাইমা যাবো।
হ্যাঁ, গাড়ি টান দিতেছি।
কি ব্যাপার, গাড়ি টান দেন না কে? গাড়ি টান দেন, আমার লাশের উপরটাই গাড়ি যাইতে হবো। এই ড্রাইভার, আপনি গাড়ি টান দেন, গাড়ি টান দেন আপনি, আমার লাশের উপরটা গাড়ি যাবো। বলি তুই কাজটা ঠিক করস নাই, বেইমান মিথ্যাবাদী, গাড়ি টান দেন।
বাঁচলাম, আবার লোক গেছে গা, যাই।
সাবধানে, আমি তাদের ডাক দিতেছি। ভাইয়া, ভাই, ভাইয়া, ভাবি।
হ্যাঁ কি রে লাতু ভাই আমার, তুই ঠিক আছোস? কি হয়েছে তোর? ও সবই বুঝতে পারছি, তার মানে ওর বাপ মাই তোর এই অবস্থা করছে তাই না? চুপ, একদম চুপ, আমি সব বুঝতে পারছি।
এই মেয়ে, তুমি কেমন মেয়ে? হ্যাঁ, বিয়ের আগে ভালোবাসলা একজন রে, আবার বিয়ে করলে আরেকজনে। বিয়ে করছে ভালো কথা, কিন্তু বিয়ে করার পরে কেন আমার দেবরে তোমার পরিবারের লোক দিয়ে মার খাইলা কেন?
ভাবি, আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
তুই একদম চুপ, একটা কথা কবি না। তোর যা ভাবি কইতাছে সবই সত্যি কইতাছে।
তোমাদের মতো মেয়ের না খুব ভালো করে আমার চিনা আছে। তোমরা বিয়ের আগে স্বপ্ন দেখাও আমি তোমারে ভালোবাসি, তোমারে কখনো ছাইরা যাবো না, পরিবার যাই বলুক পরিবারের বিরুদ্ধে গিয়ে আমি তোমার বিয়ে করবো। এখন তুমি কি করলা? হ্যাঁ এই মেয়ে, তুমি এখন কি করলা?
তাছাড়া আমরা তো তোমার কোনো অন্যায় করি নাই। ও তো তোমার শুধু ভালোবাসছিল, ও তো তোমার কোনো ক্ষতি করতে চায় নাই। তুমি আরে ভালোবাসো না সেটা বলে দিতেই পারতা, তাই বলে তুমি তোমার বাপ ভাই দিয়া ওর মায়ের খাওয়া। আজকে যদি আমার মায়ের কিছু হয়ে যাইতো, আমার একটা মাত্র ছোট ভাই, আমার বাপ মা বড় ভাই, আমাকে পেমের তার আর কেউ নাই। তুমি কাজটা কেমনে করলা? আরে তোমার তো বিয়ে হয়ে যেতেছে ভালো কথা, তুমি আমার বাইরে ছেড়ে চলে যাইতা, কিন্তু তুমি ওরে কেন মার খিলাইলা?
আবার দেখো না, আবার লাতুরে নিয়ে আসছে আমাদের মার খাওয়ার জন্য, তাই না?
এই তুমি যদি আমার বাইরে মাইরা শান্ত না হয়ে থাকো, এক কাজ করো, আমি তোমার কেরোসিন তেল দিই আর গ্যাস লাইট দিই, আমাকে জ্বালা একবার শেষ করে দাও, আমার কোনো দুঃখ থাকবো না। তারপরে তুমি আমাকে এত যন্ত্রণা দিয়ে মাইরো না।
দেখেন, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাদের কাছে মাপ চাইতেছি। আমি যা করছি সেটা একদমই ভুল।
পরি দাঁড়াও।
তুই কই যাস? ওর দিকে যদি আর একবার তুই হাত বাড়াস, তোর হাত কাইটা ফেলাম আমি। ছোটবেলা থেকে আমি তোর কোনো কাজে বাধা দিই নাই, তুই যা করতে চাইছিস তাই করাইছি, তুই যেটা ভালো মনে করছিস আমি সেটাই করেছি, কোনদিন বাধা দিই নাই। কিন্তু আর না, অনেক সহ্য করছি। আয় ঘরে আয়,
ভাইজান, আমি তো পরে ভালোবাসি ভাই।
ঘরে আয়।
কি ব্যাপার তুমি এই জায়গায়? আমি তোমার কত জায়গাতে খুঁজে এলাম, আর এদিকে দাঁড়ায় তুমি কান্না করতেছো।
সব তোমার কারণে হয়েছে, সব নষ্টের মূল তুমি। তুমি মানুষ না অমানুষ? তুমি যদি মানুষ হইতো কোনোদিনই একটা মানুষের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে বলতো না।
হ, আমি তো মানুষ না, অমানুষ, জানোয়ার আমি। আমার তলে অন্য মাটিতে বানাইছে, বুঝো নাই? শোনো, আমি একটা চিন্তা ভাবনা করছি, আমি চাইতেছি তোমার ওই ছেলের সাথে বিয়ে দিব, চলো আমার সাথে।
কিন্তু এটার কোনোভাবেই সম্ভব না। ওরা সবাই জানে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আর ওই বাড়িতে আমি গেছিলাম, আমার ওইখান থেকে অপমান করে বের করে দিছে। আমি তো ওই বাড়িতে আর কখনো যাবো না।
দেখো আমি আছি, যা হয় এটা আমি দেখবো, আসো আমার সাথে। বাইরে থেকে আছেন? বাইরে থেকে আছেন?
কে? কি ব্যাপার তুমি তুমি আবার আসছো কেন?
ও আসে নাই, আমি ওরা নিয়ে আসছি।
দেখেন, আমি জানি না আপনি কে, তবে এই মেয়েটার বিয়ে হয়ে গেছে, অনেক গ্রামে একটা আপদ গেছে, আমার বাইরের ভিতর থেকে একটা বালা গেছে, আপনি ওরা নিয়ে এখান থেকে চলে যান।
দেখেন আমি ওর নিয়ে যেতে চাইলে তো হবে না, ও আমার যতটুকু ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসে লাতুকে। তাই আমি চিন্তা ভাবনা করছি ওর সাথে লাতুর বিয়েটা হবে। আর ওর যদি আমি বাসায় নিয়ে যাই, আর আমার মনে হয় না ওর আমি বাসায় নিয়ে গেলে সুখী হতে পারবো। তাই আমি চাইতেছি লাতুর সাথে ওর বিয়ে হবে।
এটা তুমি কি কও? তোমার বিয়ে করা বউ, আমার ভালোবাসার মানুষ, তুমি বিসর্জন দিয়ে দিবে? তাছাড়া আমার ভাই বেকার, আর ও বেকার বইলাই পরীর বাবা ওরে মেনে নিতে পারে নাই।
দেখেন এটাতে আমার কোনো সমস্যা নাই, আমার ছোটোখাটো একটা কোম্পানি আছে, আমি ওর একটা চাকরির ব্যবস্থা করে দেবো। আর আপনারা চাইলে এই মুহূর্তে এখনই আমরা ওদের বিয়েটা দিতে পারি।
তুমি সত্যি কইতেছো?
সত্যি।
তোমার আমি কি বললে ধন্যবাদ দিব ভাই, তোমার ঋণ শোধ করার মতো না। এই তুই কি দাঁড়ায় থাকবি? ভাইয়ের মতো একটা বন্ধু পাইছাস, ওরে বুকে নি। আজকে থেকে আমার একটা ভাই না, আবার দুইটা ভাই, দুইটা ভাই। পরি, তুমি আমার ছোট বোনের মতো, আমার ব্যবহার আচার আচরণ যদি একটু কষ্ট পায় থাকো, তুমি আমায় মাফ করে দিও।
এখনই আপনি বললেন না আমি আপনার ছোট বোনের মতো, তাহলে কিসের জন্য আপনি আমার কাছে মাফ চাইতেছেন?
পরি, তুমি আমারও ক্ষমা করে দাও, আমিও তো তোমার রাগের মাথায় ভুল কি যে কি বলছি।
না, আমি এগুলো কোনো কিছুই মনে করিনি। দিন শেষে আপনারা যে আমার মানে নিয়েছেন এতেই আমি অনেক খুশি।
আচ্ছা ভাইয়া, তাহলে এত হই হল্লা করে লাভ কি? আমরা বক্সের ব্যবস্থা করি আর বিয়ের আনন্দ করি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো।
ভাই আমার বিয়ে 4টা বক্স থাকতো।
ঠিক আছে,
অ্যাকশন।
আচ্ছা, আরেকটা কথা বলবে না তুমি। আমার বিয়ের মধ্যে তুমি কোনো সিন ক্রিয়েট করবে না, ঠিক আছে? ড্রাইভার সাহেব, গাড়িতে উঠেন।
হ্যাঁ উঠে।
ড্রাইভার সাহেব আপনি গাড়ি টান দিবেন না, আমি কইতেছি আপনার গাড়ি গ্লাস ভাঙ্গে ফেলামু। এই যে আপনি তুই গাড়ি টান দেন, একবার ভাঙ্গে গেলাম আমি।
কি রে বাবা, পাগলামি করে কে?
দেখো পরি, তুমি যদি আজকে যাও আমার লাশের উপর তোমার যাইতে হবো। আমি এই যে জায়গায় শুইলাম, গাড়ি টান দেন, আমি মরবো, গাড়ি টান দেন, আমি আমার জীবন রেখে লাভ কি? ভাই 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 বেশি।
Roll action. এই ড্রাইভার সাহেব, এই আপনি বসে আছেন কেন? গাড়ি টান দেন আপনি। চল।
Roll action.
এই মেয়ে, কেন এরকম করতেছো? তুমি চাইতাছো যাতে তোমার ফ্যামিলির লোকটা আমাদের মারো, তাই না? দেখো তুমি এসব যত যাই করো না কিসের জন্য।
আচ্ছা আমি টান দিতেছি, তুমি ওটা শেষ করো, আমি টান দিতেছি।
Roll action.
পরে পরে
কোন পাশ দিয়ে?
Roll.
পশু মনে করো কেন ওর গাড়ির উপর দিয়ে গাড়ি চালাইতে গেল?
Roll action.
আচ্ছা তুমি কি মানুষ?
যাই রোল অ্যাকশন।
আচ্ছা তুমি কি মানুষের মানুষ মনে করো না? তুমি কেন ওর গায়ের উপর দিয়ে গাড়ি চালাতে বললা?
Good. 3 2 1 0 0 and action.
পরি, তুমি আমার ছোট বোনের মতো, আমার ব্যবহার আচার আচরণ যদি একটু কষ্ট পাই থাকো, তুমি আমার মাফ করে দিও।
এখনই আপনি বললেন না আমি আপনার ছোট বোনের মতো, তাহলে কিসের জন্য আপনি আমার কাছে মাফ চাইতেছেন?
পরি, তুমি আমারও ক্ষমা করে দাও, আমিও তো তোমার রাগের মাথায় ভুল কি রে কি বলছি।
না, আমি এগুলো কোনো কিছুই মনে করিনি। দিন শেষে আপনারা যে আমার মানে নিয়েছেন এতেই আমি অনেক খুশি।
আচ্ছা ভাইয়া, তাহলে এত হই হল্লা করে লাভ কি? আমরা বক্সের ব্যবস্থা করি আর বিয়ের আনন্দ করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো।
ভাই আমার বিয়ে 4টা বক্স থাকবে।
আমি আর দুইটা বাড়াইয়া দিলাম।
আমি বলছি নাচবো।
নাচিস নাচিস নাচিস, ফিনিশিং আগে হইছে।
হ্যালো।